আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আমরা কি করে আমাদের নিজেদের নাম খুঁজব বা বাবা মার বা দাদু দাদিদের নাম কি করে খুঁজে বের করব ভোটার লিস্ট এবং কি করে ডাউনলোড করব আর কি করে প্রিন্ট করব সেটা আজকের ভিডিওতে জেনে নেব। ফোন দিয়ে ভোটার লিস্ট দু হাজার দুইয়ের সার্চ করার জন্য বা চেক করার জন্য নাম আছে কিনা প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা গুগল সার্চ বারে সার্চ করে নেব দু হাজার দুই ভোটার লিস্ট লিখে। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব, C E O West Bengal dot N I C dot in এই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমরা নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে আমরা প্রথমত আমাদের নিজেদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আমরা নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করলে আমরা দেখতে পাচ্ছি এসি নম্বর, আমরা এখান থেকে বিধানসভা আমরা এখান থেকে চুজ করে নেব। আমাদের নিজেদের বিধানসভা এখান থেকে চুজ করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সামনে আবারও একটা ইন্টারফেস খুলে আসবে। তো আমরা এখান থেকে পোলিং স্টেশন নেম, যেই দু হাজার দুইয়ে যেখানে ভোট দিচ্ছিল যে বুথে, সেই ভোট বুথের নামটা আমরা এখান থেকে খুঁজে বের করে নেব। যেমন ধরেন এখানে আমরা দু হাজার দুইয়ে আমাদের আমার বাবা বা দাদু দাদি ভোট দিচ্ছিল এই বুথে, তো আমরা এই বুথের সমস্ত ভোটার লিস্ট আমরা ডাউনলোড করে নেব দু হাজার দুইয়ের। তো ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য ফাইনাল রোলে আমরা ক্লিক করব। ফাইনাল রোলে ক্লিক করার পরে আমরা ক্যাপচা কোডটা এখানে এন্টার করে দেবো। ক্যাপচার কোড এন্টার করে দিলে নিচের দিকে ভেরিফাই আপনারা ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে ডাউনলোডের জন্য। তো ডাউনলোডটা এখানে আমরা ক্লিক করব। ডাউনলোড এখানে ক্লিক করার পরে আমাদের ভোটার লিস্ট ডাউনলোড হয়ে যাবে এবং আমরা ওপেন করে নেব। ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেই বুথের আমি ডাউনলোড করেছি সেই বুথে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যতজন ভোট দিয়েছিল বা যাদের নাম রয়েছে সবার এখানে নাম রয়েছে। তো আপনারা এখান থেকে খুব সহজে আপনার বাবা মার বা আপনাদের নিজেদের ভোটার লিস্টের নাম খুঁজে বের করতে পারবেন। অনেকে দেখছেন যে নাম রয়েছে এবং এখানে এই নেই, মানে ভোটার কার্ড নম্বর নেই, তো সেটা কোনো সমস্যা নেই। দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম থাকলে হলো, এটা তারপরে কোনো সমস্যা নেই যে নাম থাকুক বা না থাকুক। তো এইভাবে খুব সহজে আপনারা ফোনের মাধ্যমে দু হাজার দুইয়ে ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন এবং ফোনের মাধ্যমে নাম চেক করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।